জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা আমরা একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করে হাসিনার বিপক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলাম, তারা ভিন্ন দল হতে পারে, ভিন্ন মতের হতে পারে, আমরা একসাথে লড়াই সংগ্রাম করেছি। তাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। স্পষ্ট বিষয়, আপনি যদি এই আওয়ামী লীগকে শক্ত হাতে দমন করতেন, গোপালগঞ্জ স্বাধীন হয়ে গেত অনেক আগেই। আজকে আমরা দেখতে পেরেছি আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বর্বরোচিত হামলা চালিয়েছে। রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ বাহিনী পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীর উপর হামলা চালিয়ে আহত করেছে। একই সাথে আমরা তীব্রভাবে নিন্দা এবং প্রতিবাদ জানাই, রাষ্ট্রের সম্পদের উপর হামলা চালিয়ে পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, Bangladesh এর নাগরিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, সরকারকে বলতে চাই, এইভাবে হামলা করার সুযোগ পেত না যদি আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করতেন। আমরা অবিলম্বে যে সকল হামলাকারী এই হামলার সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনতে হবে। শুধু 44 ধারা গোপালগঞ্জে জারি করে ক্ষান্ত থাকলে হবে না, চিরুনি অভিযান চালিয়ে গোপালগঞ্জে লুকিয়ে থাকা সারা Bangladesh এর আওয়ামী দুর্বৃত্ত খুনিরা, 24-এর গণ অভ্যুত্থানের মাফিয়ারা, তাদেরকে বের করতে হবে। যদি আপনারা বের না করতে পারেন, Bangladesh এর মানুষ যদি একীভূত হয়ে গোপালগঞ্জ স্বাধীন করার সিদ্ধান্ত নেয়, আর সেটা যদি ভয়ঙ্কর আকার ধারণ করে, অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ভার গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আরো স্পষ্টভাবে এই সরকারকে আমরা জানান দিতে চাই, যদি অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনতে পারেন, দেশকে শান্ত না করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ছাড় দেব না। আওয়ামী লীগের সাদ্দামেরা, আওয়ামী লীগের এই নিষিদ্ধ সংগঠনের নেতারা গর্তে থেকে তারা তাদের কর্মসূচি ঘোষণা দেওয়ার সাহস পায় কি করে? প্রত্যেকটা জায়গায় চিরুনি অভিযান চালিয়ে 24-এর গণ অভ্যুত্থানের খুনিদের বের করে জেলখানায় ভরেন এবং আইনের আওতায় আনেন। না হয় এদেশের মানুষের বুকে গুলি চালিয়ে সকলকে হত্যা করে ফেলেন। আমরা এই অসম্মানী জিন্দেগি চাই না। ফ্যাসিস্ট মুক্ত করে এবং দুর্বৃত্ত মুক্ত করে খুনিদেরকে এদেশ থেকে সরিয়ে দেওয়ার যে প্রত্যয় নিয়ে 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, সেই গণ অভ্যুত্থানের সুফল হিসেবে যদি আমাদেরকে দেশ ত্যাগ করতে হয়, যদি আমাদেরকে দেশের এই মায়া ত্যাগ করতে হয়, আহত হতে হয়, নির্যাতন নিপীড়নের শিকার হতে হয় এই নিষিদ্ধ সংগঠনের হাতে, তাহলে সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং ভয়ঙ্কর। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করব, ক্ষমতার জন্য আমরা পাগল হইনি যে আপনারা বলবেন আমরা ক্ষমতার চেয়ার দেখবার জন্য পাগল হয়ে গেছি। আমরা আপনাদেরকে বারংবার বলেছি, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করুন, কারণ আপনারা ফিট না।
আপনারা আনফিটের পরিচয় দিয়েছেন, আপনারা শক্ত হাতে দমন করতে পারছেন না, শক্ত হাতে এই নিষিদ্ধ সংগঠনগুলোকে নিয়ন্ত্রণে নিতে পারছেন না। তারা জায়গায় জায়গায় আমাদের ভাইদের উপর আক্রমণ চালাচ্ছে, বিভিন্ন জায়গায় ম্যাসাকার তৈরি করছে, বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে। তাই আমরা চাই রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক মাঠ যেন সংকুচিত না হয়, যেন একটা ম্যাসাকারে পরিণত না হয়, শান্ত Bangladesh হয়। বিদেশের মাটিতে বসে হাসিনা বারংবার দেশকে উত্তপ্ত করবার পরিবেশ তৈরি করছে, সেই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, অন্যথায় সম্পূর্ণ দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। আমি আমার পুলিশ ভাইদেরকে বলবো, অন্যান্য বাহিনীর ভাইদেরকে বলবো, আপনারা হীনমন্যতায় ভুগবেন না। আপনারা এদেশের মানুষকে রক্ষার দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিন। আপনারা দেশকে ভালো রাখবার জন্য খুনিদেরকে এবং নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদেরকে দ্রুত দোষীদেরকে আইনের আওতায় আনুন। কাউকে সেফ এক্সিট দিবেন না। ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা কিভাবে সেফ এক্সিট পায়, হাসান মাহমুদের মতো ব্যক্তিরা কিভাবে সেফ এক্সিট পায়, কিভাবে এরা সেফ এক্সিট পেয়ে দেশের বাইরে চলে গেল, এই প্রশ্ন প্রশাসনের উপর আমরা রাখতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখতে চাই। আপনারা যদি না পারেন আমাদেরকে সাফ জানিয়ে দেন, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু দেশকে অস্থিতিশীল করবার জন্য যারা নীল নকশা আঁকছে, যারা এইভাবে কাজ চালিয়ে যাচ্ছে, যারা এইভাবে আমাদের ভাইদের উপর আক্রমণ চালাচ্ছে, তাদেরকে আমরা ছাড় দিতে প্রস্তুত নই। আমজনতার দল সর্বসময় সর্বোপরি ফেসিবাদ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত, সর্বোপরি সকলের জানমাল রক্ষার স্বার্থে আমজনতার দল কথা বলে এবং সকল মজলুমের পক্ষে থাকার চেষ্টা করে। আমজনতার দল সামনের দিনগুলোতেও মজলুমদের পাশে থাকবে, খুনিদের বিপক্ষেই অবস্থান গ্রহণ করবে, খুনিদের শাস্তি দাবি করবে এবং এই ফ্যাসিস্টের বিপক্ষেই তাদের কণ্ঠকে তারা ত্বরান্বিত করবে। ধন্যবাদ।